ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
তো গরু পছন্দ হয়েছে?
পছন্দ হইতাছে, দেখতেছি তো।
দেখছেন বাজেটে কি বেশি হয়ে যায়?
বাজের সাথে একটু দাম বেশি বেশি মনে হইতাছে।
বেশি বেশি মনে। তো আপুরা তো লাঠি দেখতে পাচ্ছি, লাঠি কেন আপু?
এই গরু নেওয়ার জন্য আসছে,
ব্যাপারী আর দাদা আছিল আগে।
গরু পিটানোর জন্য। কেন গরু পিটাবেন কেন?
পিঠায় বাসায় নিয়ে যাবো আর কি।
গরুর উপরে খুব জিত নাকি?
না, এটা খুশিতে আনছে আর কি।
খুশিতে লাঠি নিয়ে আসেন। তো কোনো গরু পছন্দ হয়েছে আপু?
হ্যাঁ, পছন্দ তো হয়েছে তো, বাট দামের বলতেছে না তাই।
দাম বেশি যাচ্ছে। কোন গরুটা পছন্দ হয়েছে? আমি দেখলাম তো কোন গরুটা দেখলেন আপনি?
ওই যে ওদিকে দেখে আসছে,
কোন ওদিকে দিয়ে আসছেন। কত বলছে আপু?
এক নব্বই চাচ্ছে, বাট আমরা দেড়ের নিচে বলছি।
আচ্ছা, তারা বলছে এক লক্ষ নব্বই হাজার, আপনার দেড়ের নিচে দেয় নাই, তা আরেকটু বাড়াতেন।
হ্যাঁ হ্যাঁ, না বাড়াইছি, বাট আমরা আরো ঘুরে দেখি, পরে আমরা দেখি নিতে।
দেখি আরো দেখতেছি তো।
আচ্ছা আচ্ছা, ঘুরেন তাহলে, ইনশাল্লাহ হয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি মনে হলো ভাই বাজার ঘুরে?
গরু বাজার আগের থেকে, আগে গতবারের তুলনায় এবার অনেক বেশি, যেহেতু indian goru নাই, আমাদের বাংলাদেশের খামারিরা তো একটু বেশি চাবে, এই কারণে বেশি গরু তাদের চাহিদা।
বেশি, কিন্তু গরু তো আছে ভাই, গরু তো প্রচুর।
ব্যাপারীরা দাম ছাড়তেছে না, এই কারণে।
ছাড়তেছেন যেটা এখনো সময় আছে তো।
হ্যাঁ, সময় আছে এই কারণে, এই কারণে দাম ছাড়তেছে না।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
থাকো, কথা কওয়া লাগবে না, সমস্যা নেই।
তো এই যে লাঠি, আপনারা তো লাঠি কি আপনি গরু পিটানোর জন্য আসছেন?
না পিটানে লেগে না, সব করে নিয়ে যাও।
শখ করে নিয়ে যাবেন, যদি গরু কোনো বেয়াদবি করে তাহলে দিবেন নাকি?
ওইটাই পশুকে কেউ মারতে চায়?
আচ্ছা, এই যে আমরা ছোট্ট একটা আপু আছে, আপু ভালো আছেন?
সবাই এটা তো আদরের জিনিস।
এবারে কি প্রথমে হাটে আসা ভালো লাগছে? কোনো গরু পছন্দ হয়েছে?
দেখতেছি।
দেখতেছে না? ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকবে না? আসসালামু আলাইকুম।
Thank you ভাই। ওয়ালাইকুম আসসালাম। Thank you ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে দিয়াবাড়ি গবাদি পশুর হাট অনেক ফ্যামিলির পরিবার সহ আসলে হাটে এসেছে গরু পছন্দ করে আসলে কিনে নেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন তেমন একটি পরিবার, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটু মাঝারি সাইজের গরু, এবং এই দিয়াবাড়ি হাটে প্রচুর গরু আছে, কিন্তু আসলে ক্রেতার সংখ্যা ব্যাপারীরা বলল অনেক কম। যেহেতু এখনো দুই দিন সময় আছে সেই কারণে হয়তোবা ক্রেতা এখনো একটু কম, তবে দুপুরের চেয়ে এখন একটু ক্রেতার সংখ্যা বেড়েছে। আমরা একটু এখানে একটু মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি, একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই যে আপারা যে একটা গরুর দাম বলছে, কোনটা ভাই?
সে মালিক থেকে নেই মামা, আমরা আমরা সব কর্মচারী, আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা, ওই ওই মালিক নেই।
না,
তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
এসব মহাজনই নেই, আমাদের বলবো কিভাবে?
মহাজনই নেই, মহাজন কই গেছে?
আমরা খালি আমরা খালি মনে করেন ঘাস খাওয়ানো বাটি
আচ্ছা, ঘাস খাওয়ানো পার্টি না, মহাজন গেছে বাইরে।
বাইরে
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট। আমরা একটু এদিকে যাই, এদিকে ব্যাপারী ভাই দেখতে পাচ্ছি এবং গরু আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা ভাই, বসে আছেন যে?
এই তো ভাই, গরুর দাম নাই ভাই,
গরুর দাম নাই কি বলেন?
কম বলে।
কম বলে তো, দাম বেশি চাইলে তো কম বলবেই।
না, যে দামে তো ভুসির বস্তা মনে করেন বাইশশো টাকা বস্তা কিনে খাওয়ার লাগে, খাদ্যের দাম বেশি, সব জিনিসের দাম বেশি, গরুর দামও তো বেশি, না বেচলে লস জিনিস,
মানে খাদ্যের দাম বেশি, এই জন্য গরুর দামও বেশি। ঢাকায় আসতে তো খরচ বেশি,
খরচ বেশি। আবার পানের থেকে চুন পরিমাণ মনে করেন কেনা লাগে, কিনে খাওয়া লাগে, এখানে সব কিনে খাওয়া লাগে, ওটার একটা খরচ আছে।
সব কিনে খাওয়া লাগে, ওইটার একটা খরচ আছে। তা আপনি কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমি আসছি নিয়ে আসছি ভাই পাঁচটা, আর আমার সঙ্গী নিয়ে আসছে লাগা পনেরোটা, এতে বিশটা করে
আচ্ছা, পাঁচটা পনেরোটা বিশটা দুজনে মিলে। তো বিক্রি হয়েছে
কটা বিক্রি করছেন?
একটা বিক্রি করছি।
একটা? কে আপনি বিক্রি করছেন নাকি আপনার সঙ্গী?
জি আমি বিক্রি করে আসছি।
আপনি বিক্রি করছেন।
এই কত দাম?
ওই যে ক্রেতা আছে ভাই, একটু বলেন, দেখেন,
কোনটা?
এই দুইটা কত বলো?
বলেন জোড়া বলেন,
ওই জাহাঙ্গীর আঙ্কেল কই?
এই যে
বলেন দেখো হয়ে যায় কিনা,
এটা ষাট দিন, এটা একশো নব্বই,
দুইটা বলো কত?
একসাথে বলেন।
সাড়ে তিনশো দিন।
সাড়ে তিনশো।
দুইটা এক সত্তর লোক।
কত বের পাই নেই মামা, একদিন বের পাই হ্যাঁ, করো সাইড দেশাল।
হ্যাঁ, এটা তো দেশি গরু না, এটা হলো ক্রস। তো দেশি গরুর ইয়ে সাদা আর এটা সাদা, রাতের দিন পার্থক্য। তাহলে এই হিসাবে দাম করবা না
এটা করো অরিজিনাল করো আর ওটা দেশি কাটতে হবে, বুঝলেন? এই ওর দেশি
তো কত বিক্রি করবা
এর দেড়শো দেন,
তুমি?
জোড়া জোড়া ভাই, জোড়া নিব।
একটা আমি জোড়া বলছি, আমি জোড়া বলতেছি, আমি তার একটা জোড়া নেব।
আরে বেশি বাদাম কিনে খাইতে খাইতে পারিল।
তিনশো চল্লিশ দেন,
দশ কমছে,
তিনশো চল্লিশ দেন।
এক লাখ নব্বই লও।
না
এক লাখ নব্বই।
কত বেচবা?
হ্যাঁ ঠিক আছে,
কত বেচবা?
কোন আপনার দাম কোন?
পঁচানব্বই বেচবা?
না
দুই লাখ বেচবা? আর কি গরু বেচবা তুমি?
চলো যাই ভাই, ঠিক আছে।
ওকে ভাই,
তোমার গরু লিয়ে তুমি বইয়া থাও
আচ্ছা না
দুই লাখ।
তা আরো কি জায়গা তো ভাই, কিছু আরো কমাবেন নাকি?
মামা দুই লাখের বেশি না মামা,
না, কমাইবো না।
হ্যাঁ,
দেখেন কিছু করা যায় কিনা।
আর কিছু কমা নিলে চালান থাকে না,
চালান থাকে না, কি বলেন?
কেন চালান থাকবে না কেন?
ও তুমি ব্যাপারী?
লস হবে, লস হবে,
লস হবে,
তুমি গরুর ব্যাপারী? ও গরুর ব্যাপারী থেকে দাম চাইছে বেশি ভাই।
লস হবে।
গরুর যারা ভালো গরু এরা তো দাম চায় না, বুঝছেন?
কেনা গরু, কেনা গরু
কেনা গরু
কেনা গরু এরা তো ফেরিয়া ব্যবসা করে।
তাহলে ঠিক আছে।
ঠিক আছে।
কিনা গরু দেয় দু এক টাকা লসে কম বেশি দিয়ে দেয়, কারণ আপনারা তো কিনে আনছেন।
হুম, কিনে আনছি মানে কিছু মনে করেন যে কেনার কিছু বাড়ির পালা আছে, এরকম ভাবে মিলজাল করে নিয়ে আসা হয়েছে, কম বেশি হয়ে যায়।
বাড়িরটা তাও একটু কম বেশি হয়ে যায়, কিন্তু কেনাটা তো আপনার যায় আবার টাকা দিতে হবে।
কেনা জিনিসটা ওটা টাকা দিতে হবে। হ্যাঁ এটাই
হ্যাঁ, টাকা না দিলে তো মনে করেন যে হ্যাঁ গ্রামে ঢোকা
ওটাতে লস করা যাবে না।
না, এক টাকা ছাড়বি না তারা, এক টাকা ছাড়বি না তারা খুললে।
হ্যাঁ কঠিন হয়ে যায়, একটা অনেক সময় কঠিন হয়ে যায়। আমি এরকম শুনছি অনেক ব্যাপারীরা হ্যাঁ বিক্রি করতে পারেন বা লসে বিক্রি করে বলেছে, পরে গ্রামে যায় না, যে পর্যন্ত টাকা। হ্যাঁ,
এই এই গরুটা একশো পঁয়তাল্লিশ কেনা, একশো পঁয়তাল্লিশ কেনা এসে দাম করে পঁচানব্বই হাজার,
কেনা কত? এক লক্ষ
পঁয়তাল্লিশ হাজার
এক লক্ষ পঁয়তাল্লিশ টাকা কিনছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিনা। আই হ্যাঁ,
কেনা, এসে দাম কয় পঁচানব্বই এক একশো দাম কয়।
তাই তো এটা আপনার বিক্রি করতে মিনিমাম তো সত্তর।
হ্যাঁ তা তো বেশি নাকি দশ বিশ হাজার টাকা আমার কামাই না করলে দূর ঢাকার বাড়ি এসে পানি কিনে খা, চাল কিনে খা, লস হয়ে যাবে।
হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর না বিক্রি করলে তো আসলে এটা
গাড়ি খরচা আমার এনে অনেক পরিশ্রম,
সেটাই।
এই পর্যন্ত একটা বিক্রি করতে
খরচাপাতি আছে।
তো
পারেন নাই?
একটা বিক্রি করি।
তো আসলে এবার কি মনে হলো, মানে এরকম মানে ক্রেতা কম কেন
একটা বিক্রি করছেন।
এখন সেটা তো বুঝতেছি না।
বুঝতে পারছি, কিন্তু গরু তো আছে হাটে প্রচুর, প্রচুর গরু হাটে।
হ্যাঁ, গরু হাটে আছে, হ্যাঁ অনেক গরু।
তবে এখনো দুই দিন তিন দিন সময় আছে দেখা যাক।
কয়দিন হয়েছে আপনারা আসছেন?
আমরা আছি রোববারের দিন।
গত রবিবারে।
হ্যাঁ, গত রবিবার।
তাহলে এই রবিবার থেকে আজকে শুক্রবার মাত্র একটা বিক্রি করছেন।
হ্যাঁ, একটা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনারা। ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো, এখানে সময় আছে ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট, এবং এই হাটে আসলে গরু আছে অনেক। দর্শক দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গরু আছে, এবং ব্যাপারীরা বলে যে আসলে ক্রেতার সংখ্যা একটু কম, যেহেতু এখনো সময় আছে, কারণ অনেকের বাসায় আসলে গরু রাখার সম্ভব না, জায়গা নেই, এই জন্য হয়তোবা বিক্রি হচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে আরেকটি গরু দেখছি, আমরা একটু কথা বলি ব্যাপারীর সাথে। দাম বেশি, দাম বেশি যায় না ভাই? দাম যেতেছেন কত?
দাম যেটা গরু
কত চান?
দুই লাখ।
দুই লক্ষ টাকা চান?
হ্যাঁ।
চাও দাম?
হ্যাঁ।
বেচা দাম কত?
বেচা দাম কত বা কম বেশি হবে।
প্রায় কমে আমরা তো চাচ্ছি দুই লাখ।
আপনি চাচ্ছেন দুই লক্ষ।
হ্যাঁ দুই লাখ। হ্যাঁ কতিছে পঞ্চাশ কতিছে, পঞ্চাশ পঁচপান্ন।
কত বলে? পঞ্চাশ বলে,
হ্যাঁ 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 বলছে হ্যাঁ হ্যাঁ।
দুই লাখ পঞ্চাশ পঞ্চান্ন বলছে, দিতেছেন না কেন? কম বেশ করে দিয়ে দেন।
একটু বাজার একটু আমার আমার এই কম আছে একটু, এক লাখ পঞ্চাশ,
এক লাখ, এক লাখ পঞ্চাশ, এক লাখ, এক লাখ পঞ্চাশ চাইতেছে দুই লক্ষ টাকা।
এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ দুই লাখ দুই লাখ ভাঙিয়ে তো দেবো, আল্লাহ লিলিও আমি ভাঙিয়ে দেবো, কিন্তু আমি ভাঙে নি এখন তো ভাঙিনি না।
তো দুই লাখ ভাঙেন, এখন ভাঙেন নাই, ভাঙতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কোনটা?
এই যে, এই যে এই লালটা, এই দেখি দেড় লক্ষ কে বলছে?
ছিলি হানি পাড়ি কেবলই
আছে আছে, দেড় লক্ষ পার্টি আছে।
ও আছে আছে।
দিবেন?
না
দেড় লক্ষ দিলে পার্টি আছে। আমি আমি
হ্যাঁ ওই যে ওই যে বাড়িতে আছে। হ্যাঁ
যদি উনি দেয় তাহলে আমি নিয়ে যাবো।
না না,
তাহলে আপনি ভাঙ্গে দুই থেকে ভাঙেন, আর ভাঙে দেই না, কত ভাঙেন?
ভাঙেন, ভেঙে দিয়ে দেন, বেচেন
আর একটা বেশি দিক বাইরে আছে
হ্যাঁ
যদি লেয়াতে আমি হয়তো দশ কমে টমে দশ কি হয়তো
লাইভে আছে।
বেচেন, গরমের মধ্যে বসে থেকে কি করুন, বেচেন।
দশ কম।
দশ কম হয়।
বেচার লাগি না না।
করোনা কি আমি ভাঙিয়ে দিলাম, ভাঙতে ভাঙতে ধরেন জিনিস চলে আসি, উনার আবার কম আরও দিবি, এই জন্য আমি আর বেশি আর আমি তো বলিনি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, সময় আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
টার্গেট কত?
দশ কমাইতেছে
না না, টার্গেটটা কত?
টার্গেট, ওই যে ওই যে দামাদামি করলে হয়তো বা।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে দিয়াবাড়ি হাট থেকে যে প্রচুর পরিমাণে গরু এবং গরুর দাম, ব্যাপারীরা যেরকম দাম চাচ্ছে আসলে সেরকম দাম তাদের তাদের মন মতো, মানে তাদের প্রয়োজনে তারা যেই দামটা চাচ্ছেন সেই দামটা আসলে ক্রেতারা বলছেন না, তাই হয়তো বিক্রি হচ্ছে না। যদিও এখনো এখনো দুই দিন সময় আছে হাতে।
আড়াই লাখ টাকা দাম।
এটা আমার আড়াই লাখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াই লাখ।
এই গরুটা কত? আড়াই লক্ষ টাকা। কত দাম পরে আসছে কত?
আমি আড়াই লাখ বলছে তো আমি দেইনি, তো ওই আড়াই লাখ ষাট এরকম করে বলতেছে।
তাই কয়টা গরু আনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চারটে আনদিন ম্যাডাম এসছি, কেবলই বেচলাম এটা।
চারটা আনছেন, কেবল একটা বেচছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবনা
কোত্থেকে আনছেন এগুলা? পাবনা। কবে আসছেন আপনি?
আইসি সোমবার দিন রাত্রি, মানে সোমবার দিন গত রাত্রি।
সোমবার রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার
সোম সোমবার থেকে এসে আজকে পর্যন্ত মাত্র একটা গরু বিক্রি করতে পারছে।
একটা করে বেচলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে গত সোমবার রাতে আসছে, এই পর্যন্ত মাত্র একটা গরু বিক্রি করছেন। তো এখনও দুই দিন সময় বাকি আছে হাতে, আশা করি বিক্রি হয়ে যাবে, সমস্ত গরু বিক্রি হয়ে যাবে।